আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। আমি এখন আছি যশোর জেলার লেবুতলা ইউনিয়নের বীরনারায়ণপুর গ্রামের একটা মাঠে।
আর ব্যবসার আমার জায়গায় হচ্ছে এখন সালথা যদি যাই তাহলে
আমার সাথে আছে আমাদের নিজাম ভাই। নিজাম ভাই এবার একটা বেগুনের চাষ করেছে।
তো স্যার আপনার আপনার কি দরকার, আমি তো বাজেট
তো বেগুনের সম্পর্কে আমি নিজাম ভাইকে কিছু প্রশ্ন করব এবং তার রিভিউটা নিব।
আমার বাজেটই হলো সালথা, আমার ডিলার আছে সব এক জায়গায়।
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? তো ভাই কি জাতের বেগুন চাষ করেছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ইয়েনো কোম্পানির গ্রীন বিউটি চাষ।
গ্রীন বিউটি না? গ্রীন বিউটি চাষ। তো এবার তো মাঠে তো বেগুনের তো অনেক রোগ বালাই দেখা যাচ্ছে, তো আপনার ক্ষেত্রে কি অবস্থা?
আমার ক্ষেত্রে তো আমি একটু লাভি লাগাইছি, তবে আমার রগ বেলায় অনেক কম আছে।
না না, ওগুলো আমি অসুবিধা নাই ভাই, এগুলা ডিলার সমস্যা না আছে, এগুলা নিয়ে বিরক্ত বিরক্তিরও কারণ না।
আর এই বেগুন আমি গত বছর লাগাইছিলাম, বিষ কীটনাশক দেওয়া লাগে না, তাই বেগুন খুব ভালো হয়।
মানে কীটনাশকের পরিমাণটা অল্প
এই
না সেটাই
লাগে,
অল্প লাগে, কিছু সাদা
আমি এখনো যেমন অফিসার তো ওর সাথে পরিচয়
সাদা মাছি,
মাছি টাছি লাগে,
করাই দিইনি।
ডগা
আমি অফিসারে
আর ফল
ছিদ্রকারী আর ফল ছিদ্রকারী পোকা
বলছি আপনি আপনার মতো করে ঘুরেন,
এটা লাগে না, এটা
লাগে না,
আমি ওরও
লাগে
অল্প কিছু লাগে সপ্তাহে হয়তো বা একদিন বা 10 দিন পরে একদিন।
নিষেধ করেছি যে আপনার আপনার মতো পরিচয় দরকার নেই, দুজনে আলাদা আলাদাভাবে নিষেধ করতেছি।
ওটা তো আমি গত বছর দিয়েছিলাম না, এই বছর দেখছি দু একটা আগা ভাঙা টোকা ভাঙা লাগিয়েছে
এখন আমি দেখি
ও হ্যাঁ হ্যাঁ,
বলছে, আর তাই কেটে কেটে দিচ্ছি, কিন্তু আমি ফল সহ্যকারী পোকা আমি দিচ্ছি না, দিই না। তা এখন কি করবো, দেওয়া লাগবে কিনা, আর যদি দিতে হয়
ইদানিং লাস্ট মানে 6 মাস ধরে আর কি, কেটে দেওয়ার পরে ইদানিং
ঠিক আছে, ওটা পরামর্শ পরে আপনাকে দেওয়া যাবে। তো আসলে যে বেগুনটা দেখলেন বা আপনি গত বছর চাষ করেছেন, এই বছরও চাষ করছেন, কি মনে হচ্ছে আপনার কাছে যে ইয়ন কোম্পানির এই বেগুন
ব্যবহার করবি। এটা আমার কাছে খুব ভালো, খুব ভালো। এবং কৃষকরা আর যদি বিষ প্রয়োগ না করতে হয় তাহলে তো সেটাই লাভজনক,
মানে অন্যান্য বেগুনের তুলনায় গ্রীন বিউটি জাতটাতে কীটনাশকের পরিমাণটা, কীটনাশক খরচটা আপনাদের খুবই কম, অনেক কম, খেতেও সুস্বাদু।
অনেক কম, খাতেও খুব সুস্বাদু, খুব সুস্বাদু। গতবার আমার
তো আপনার গাছের বয়স তো মনে হয় আপনার কয়েক মাস হলো,
না কয়েক মাস হয়নি, আমাদের 50-52 দিন
50-52 দিনে আপনার গাছে কিন্তু অলরেডি একবার দুইবার হারভেস্ট হয়ে গেছে। দর্শক এই যে দেখেন একটা গাছে কিন্তু এই 50-52 দিন বয়স, এখনো 4টা 5টা বেগুন কিন্তু আছে, এখনো ফুল ধরন আসেনি। ইনশাল্লাহ
তারপরে আমি আর করা দুদিন তুলে বেচেছি।
2 দিন তুলে বিক্রি করেছে আমাদের চাষি ভাই নিজাম ভাই। তো আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা গাছে কিন্তু এখন 2টা 3টা করে হচ্ছে যে বেগুন ঝুলে আছে,
তখন আইএফসি করে না, নিজেও বলছে আইএফসি টাইএফসি আমি করবো না, আমি আপনার বাজেট করবো।
দেখবেন আপনারা। এবং বেগুনগুলো সবগুলাই কিন্তু
এখন আমি এটা মেনে নিছি, কিন্তু এখন ভিতরে ঢুকে দেখতেছি আসলে ওই ঘরে বসে বসে সেল করছে।
অনেক ভালো একটা সাইজের। প্রত্যেকটা গাছে যে ছোট ছোট গাছ একটা দুইটা করে বেগুন ঝুলে আছে,
এই গাছে, এই দেখেন, এই গাছে
এবং প্রত্যেকটা গাছে যে এই গাছে দুইটা দুইটা বেগুন আছে,
ওই আরো করি
এবং অনেকগুলো ফুল ফল আসছে, ফুলও আসছে। তো যাই হোক, আসলে যে ইয়ন সিডের যে যুগান্তকারী একটা আবিষ্কার, যুগান্তকারী একটা ফসল, যে বেগুনের ডগা ছিদ্রকারী ফল ছিদ্রকারী পোকাটা কম লাগার কারণে চাষিরা অনেক আগ্রহী হচ্ছে। তো আশা করা যায় নিজাম ভাই, আশা করা যায় তো আমরা ভবিষ্যতে এটার আরো ভালো ফলাফল পাবো বা চাষ।
আর ইনশাল্লাহ বেঁচে থাকলে বাগুন চাষ করলে আমি এটা ছাড়া অন্য কোনো বাগুন করবো না।
ও আচ্ছা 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 ভাই, আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে বর্তমান সময়ে যে বেগুনের সবচেয়ে ভয়াবহ সমস্যা সেটা হচ্ছে পাকড়া লেগে যাওয়া।
আমার কাছে এটাই।
ওই পাকড়া লেগে যাওয়া অসুখটা কিন্তু আল্লাহর রহমতে এই একটি নাই।